আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। দেখে নিন আজকের বাছাই করা 18টি গুরুত্বপূর্ণ খবর। প্রধানমন্ত্রী মোদী বিশ্বের সব থেকে জনপ্রিয় নেতা বললেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে তাকে দিলীপ ঘোষ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা আখ্যা দিয়ে তিনি বলেন, আমরা তার জন্মদিনকে সেবা দিবস হিসেবে উদযাপন করছি। তিনি আরও বলেন, মোদীর নেতৃত্বে ভারত পাকিস্তানের মতো শত্রুদের উপযুক্ত জবাব দিচ্ছে, যা নতুন ভারতের পরিচয়। অন্যদিকে বিশ্বকর্মা পুজোর রাজ্য সরকারের ছুটির ঘোষণার বিরোধিতা করে দিলীপ ঘোষ বলেন, শিক্ষার প্রতিষ্ঠানে ছুটির কোনো প্রয়োজন নেই। তিনি রাজ্যে শুধু ছুটি চলছে বলে কটাক্ষ করেন এবং শিক্ষার পরিবেশ নষ্ট, দুর্নীতি এবং তৃণমূলের দাদাগিরির সমালোচনা করেন। তার মতে, স্কুল কলেজে পড়াশোনার পরিবেশ নেই, নিয়োগে জটিলতা এবং পরীক্ষার পরও চাকরি না হওয়ার ছাত্ররা ধর্নায় বসতে বাধ্য। এমনকি চাকরি পেলেও ডিএ মেলে না। ফলে বাংলার যুবকরা ভবিষ্যৎহীনতায় রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, যা রাজ্য সরকারের ব্যর্থতার ফল বলে তিনি দাবি করেন। মহিলারাই বিদায় করবেন মমতার সরকারকে, পাঁশকুড়ায় ঝাঁটা নিয়ে হবে মিছিল, মন্তব্য শুভেন্দুর। পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা তলানিতে রয়েছে বলে নন্দীগ্রামে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তীব্র সমালোচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি মোদীর 75তম জন্মদিনে সেবাপক্ষর সূচনা করেন, গ্রামীণ সেবিকাদের উপহার ও তুলসী চারা দিয়ে সম্মান জানান। শুভেন্দু বলেন, মোদীর কর্মনিষ্ঠার মতো এই মহিলাদের পরিশ্রম অনুপ্রেরণাদায়ক। তবে তিনি রাজ্য নারী নিরাপত্তার অভাব, নারী নির্যাতনের ঘটনা এবং তৃণমূলের নেতাদের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে বলেন, অভিযুক্তদের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। উদাহরণ হিসেবে পাঁশকুড়া হাসপাতালের ঘটনা ও মালদহের ঘটনার কথা উল্লেখ করেন। তিনি আরও বলেন, মমতার নেতৃত্বে হিন্দু সংস্কৃতির প্রতীক নোয়া খোলার মতো নির্দেশ চলছে, যা অভূতপূর্ব। শুভেন্দু নির্বাচন কমিশনের এসআইআর এর পক্ষে কথা বলে জানান, ভোটার তালিকায় মৃত ব্যক্তি, অনুপ্রবেশকারী ও দ্বৈত নামের সমস্যা রয়েছে, যা নির্বাচনের জন্য বাধা। তিনি দাবি করেন, মহিলারাই এই সরকারকে ঝাঁটিয়ে বিদায় করবেন। মোদীর জন্মদিনে শুভেচ্ছা বার্তা অভিষেক রাহুলের, পুরনো ছবি পোস্ট করলেন শত্রুঘ্ন সিনহাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে শুভেচ্ছা জানিয়েছেন। অভিষেক এক্স হ্যান্ডেলে বাংলা ও ইংরেজিতে শুভকামনা জানান। রাহুল ও খাগড়ে মোদীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। তৃণমূলের সাংসদ শত্রুঘ্ন সিনহা মোদীর সঙ্গে পুরনো আলিঙ্গনের ছবি পোস্ট করে লেখেন, বন্ধু সবসময় বন্ধুই থাকে। মোদী 1950 সালের 17 সেপ্টেম্বর গুজরাটের মেহসানায় জন্মগ্রহণ করেন। বিজেপি এদিন দেশ জুড়ে নানা কর্মসূচি পালন করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোন করে শুভেচ্ছা জানান। কেন্দ্রীয় ও রাজ্যের মন্ত্রী এবং বিজেপি নেতারাও শুভকামনা জানিয়েছেন। তবে মোদী নিজে এদিন মধ্যপ্রদেশে সরকারি কর্মসূচিতে ব্যস্ত ছিলেন। অপেক্ষা করুন আর মাত্র 9 মাস, গুজরাটের সঙ্গে বাংলার তুলনা টেনে পালাবদলের ডাক শমীকের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মবার্ষিকী উপলক্ষে ইন্ডিয়ান মিউজিয়ামে একটি প্রদর্শনী শুরু হয়েছে, যা তার জীবন ও কর্মকে তুলে ধরবে এবং 21শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এই অনুষ্ঠানে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বাংলায় পালা বদলের ডাক দিয়ে বলেন, আগামী 9 মাসের মধ্যে নতুন বাংলা গড়ার লক্ষ্যে এগোতে হবে। তিনি মোদীর বিকাশ দর্শনের প্রশংসা করে বলেন, মোদী উন্নয়নের সংজ্ঞা বদলে দিয়েছেন। শমীক রাজ্য শিল্পবান্ধব পরিবেশের অভাবের জন্য সরকারের সদিচ্ছতার ঘাটতিকে দায়ী করেন। তিনি গুজরাতের 39.6% এফডিআইয়ের তুলনায় বাংলায় মাত্র 0.6% এফডিআই নিয়ে সমালোচনা করেন। তিনি কৃষি শিল্পের সহাবস্থানের পরিবর্তে কৃষকদের শিল্পে অংশীদারিত্বের দাবি জানান। শমীক অভিযোগ করেন, অশোকনগর, রানাঘাটে তেলের খনি ও পুরুলিয়ায় প্রাকৃতিক সম্পদ থাকলেও রাজ্য সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না। তিনি রাজ্যের সম্পদের অপচয় ও সরকারের নিষ্ক্রিয়তার সমালোচনা করে নতুন বিনিয়োগ ও কর্মসংস্থানের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ওড়িশায় বাংলা শ্রমিকের উপর নির্যাতন, এক ডাকে অভিষেক হেল্পলাইনে ফোন করতেই মিলল মুক্তি। ওড়িশার এক প্রত্যন্ত গ্রামে বাংলা কথা বলার কারণে এক বাঙালি পরিযায়ী শ্রমিক নিখোঁজ হন এবং ৫ দিন ধরে শারীরিক ও মানসিক নিপীড়নের শিকার হন। পরিবারের অভিযোগ, স্থানীয়দের হাতে হেনস্থার শিকার হন তিনি, এমনকি চা খেতে গিয়েও অপমানিত হন। ওড়িশা পুলিশ প্রথমে অভিযোগ নিতে অস্বীকার করে, কিন্তু তৃণমূল কংগ্রেসের এক ডাকে অভিষেক হেল্পলাইনে যোগাযোগের পর প্রশাসন তৎপর হয়ে শ্রমিককে উদ্ধার করে। এই ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল পড়ে। তৃণমূল বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে বলে, বিজেপি বাঙালির অস্তিত্ব ও আত্মমর্যাদা মুছে ফেলতে চায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বাঙালি নিজ দেশে অপমান ও নিগ্রহের শিকার হচ্ছে, যা বাংলার ইতিহাসের সঙ্গে সাংঘর্ষিক। এই ঘটনা কেন্দ্র রাজ্য সম্পর্কে টানাপোড়েন এবং ভাষাগত থেকে জাতিগত বৈষম্যের উদাহরণ হয়ে উঠেছে। নওশাদ ঘনিষ্ঠ নেতার বিরুদ্ধে তোলা আদায়ের অভিযোগ। ভাঙড়ের পাগলাহাটে দোকান রিপেয়ারিং এর পারমিশন করিয়ে দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে আইএসএফ নেতা রাহুল মোল্লার বিরুদ্ধে। চালতা বেরিয়ার বাসিন্দা তানভীর মল্লিক কলকাতা পুলিশের চন্দনেশ্বর থানায় এই অভিযোগ দায়ের করেছেন। তানভীর জানান, রাহুল পুলিশের নাম করে টাকা নিয়েছেন, কিন্তু পারমিশনের কাজ না হওয়ায় এখনও ফোন ধরছেন না। ফোনের কথোপকথনের অডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তানভীর ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছে দলের এমন নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রাহুলকে সমাজ বিরোধী ও খুনের মামলায় জড়িত বলে সমালোচনা করেন। অভিযুক্ত রাহুল অভিযোগ অস্বীকার করেছেন। আইএসএফ জেলা সভাপতি মালিক মোল্লা অভিযোগ ভিত্তিহীন দাবি করে তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন এবং পুলিশকে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। নওশাদ সিদ্দিকীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রধানমন্ত্রী মোদীর মাকে নিয়ে এআই ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে সরাতে নির্দেশ পাটনা হাইকোর্টের। পাটনা হাইকোর্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার প্রয়াত মা হীরাবেনকে নিয়ে একটি এআই ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে সরানোর নির্দেশ দিয়েছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি পি বি ভজহরি এবং বিচারপতি অলোক কুমার সিনহার বেঞ্চ এই নির্দেশ জারি করে কেন্দ্রীয় সরকার, বিহার সরকার, বিহার কংগ্রেস কমিটি, নির্বাচন কমিশন ও রাহুল গান্ধীকে নোটিশ পাঠিয়েছে। ভিডিওটিতে মোদী ও তার মায়ের মধ্যে কল্পিত কথোপকথন দেখানো হয়েছে, যেখানে হীরাবেন মোদীকে ভৎসনা করেন। বিবেকানন্দ সিং নামে এক ব্যক্তি জনস্বার্থ মামলায় দাবি করেন, এই ভিডিও প্রধানমন্ত্রীর মায়ের অসম্মান করছে এবং রাহুল গান্ধীর জ্ঞাতসারে এটি প্রকাশিত হয়েছে। বিজেপি এই ভিডিওর তীব্র নিন্দা করে কংগ্রেসের বিরুদ্ধে প্রধানমন্ত্রী ও তার মায়ের সম্মানহানির ষড়যন্ত্রের অভিযোগ তোলে। এই ঘটনা বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। দিদি ১ লক্ষ টাকা অনুদান দিয়েছেন, আর চাঁদা চেয়ে লজ্জা দেবেন না, বাড়িতে পোস্টার সাটালেন মহিলা। পূর্ব মেদিনীপুরের মহিষাদলে রাজ্য সরকারের দুর্গাপুজোর জন্য দেওয়া ১ লক্ষ টাকা অনুদান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। স্থানীয় মহিলা সুজাতা মাইতি পোস্টার সাটিয়ে পুজো কমিটিগুলোর কাছে সাধারণ মানুষের থেকে চাঁদা না চাওয়ার আবেদন জানিয়েছেন। তিনি বলেন, রাজ্য সরকার যেহেতু ১,১০,০০০ টাকা অনুদান দিচ্ছে, তাই চাঁদা চাওয়ার প্রয়োজন নেই। সুজাতা প্রশ্ন তোলেন, যোগ্য ছাত্রছাত্রীরা ৫ বছর ধরে চাকরি না পেয়ে বেকার থাকলে পুজোর টাকা কি কাজে লাগে?
তিনি অভিযোগ করেন, ক্লাবগুলি প্রতি বছর 2 থেকে 2,500 টাকা চাঁদা চায়, এমনকি অনুদান পাওয়ার কথা অস্বীকার করে মিথ্যে বলে। 2018 সাল থেকে শুরু হওয়া এই অনুদান নিয়ে তৃণমূল সরকার সমালোচনার মুখে পড়লেও প্রতি বছর অনুদানের পরিমাণ বাড়ছে। এবার তা 1 লক্ষ টাকায় পৌঁছেছে। এই ঘটনায় রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। TMC নেতা আব্দুল রহিম বক্সিকে Z+ ক্যাটাগরির নিরাপত্তা দেওয়ার দাবি অর্জুনের। কেন? মালদহের তৃণমূল নেতা আব্দুল রহিম বক্সির জন্য Z+ নিরাপত্তার দাবি জানিয়েছেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করে বলেন, আব্দুল রহিমকে নিরাপত্তা না দিলে তিনি পিক অ্যান্ড চুজ হয়ে যেতে পারেন। আব্দুল রহিম গত কয়েক মাসে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে একাধিক বিতর্কিত মন্তব্য করেছেন, যার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরিকে আক্রমণ করা হয়েছে এবং তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে বিতর্কিত বক্তব্য রয়েছে। তিনি এসআইআর প্রসঙ্গে বলেন, বাংলাদেশি খোদার চোখ উপড়ে ফেলবেন এবং বিজেপিকে আক্রমণ করে বলেন, গলা বন্ধ করে দেবেন। অর্জুন সিং বলেন, আব্দুল রহিমের এই হুমকিমূলক মন্তব্যের কারণে জনতার হাতে তার ক্ষতি হতে পারে, তাই তাকে Z+ নিরাপত্তা দেওয়া প্রয়োজন। এই ঘটনা রাজনৈতিক বিতর্ককে আরও উস্কে দিয়েছে। ঘুষ নেওয়া পুলিশকে চাকরি থেকে কেন বরখাস্ত করা হবে না? অভিযুক্ত অফিসারের রিপোর্ট তলব করল হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট তারকেশ্বর থানার এক মহিলা তদন্তকারী পুলিশ অফিসারের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলেছেন, পুলিশ ঘুষ নেবে, এটাকে সরকারি নীতি? ঘুষ নিলে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে না কেন? হুগলি তারকেশ্বরের ইঞ্জিনিয়ার বিল্টু হাজরার প্রতিবেশীর সঙ্গে বিবাদের অভিযোগে পুলিশ কোনো পদক্ষেপ না নিয়ে তাকে মিথ্যে মামলায় ফাঁসায়। একটি অডিও রেকর্ডে ওই অফিসার ঘুষ চাওয়ার কথা বলেন। রাজ্য রিপোর্টে ঘুষ চাওয়ার বিষয়টি স্বীকার করা হলেও বলা হয়, টাকা নেওয়া হয়নি, অফিসারকে সতর্ক করা হয়েছে এবং বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। আদালত এই রিপোর্টে অসন্তুষ্ট হয়ে অফিসারকে বরখাস্তের প্রশ্ন তুলে 19 সেপ্টেম্বর নতুন রিপোর্ট চেয়েছে। 2022 সালে অনুরূপ মামলায় হাইকোর্ট এই সাব ইন্সপেক্টরকে সাসপেন্ডের নির্দেশ দিয়েছিল।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
কাকদ্বীপে পড়ুয়াদের সামনেই প্রধান শিক্ষককে মার, অবশেষে গ্রেফতার তৃণমূল নেতা। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলের তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে প্রকাশ্যে মারধর ও হেনস্থার অভিযোগ উঠেছে। মঙ্গলবার স্কুল চলাকালীন ত্রিদীপ ছাত্রছাত্রীদের সামনে শিক্ষককে টেনে হিঁচড়ে এসডিপি অফিসের দিকে নিয়ে যান। শিক্ষকের অভিযোগ, ত্রিদীপ স্কুলের কাজে হস্তক্ষেপ, মিটিংয়ে চাপ সৃষ্টি ও চাঁদা তোলার চেষ্টা করেছেন। এর আগে এপ্রিলেও তিনি প্রধান শিক্ষককে হুমকি দিয়েছিলেন। ঘটনায় আতঙ্কিত ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকরা। বুধবার শিক্ষকের অভিযোগের ভিত্তিতে হারউড পয়েন্ট থানায় এফআইআর দায়ের করা হয় এবং সন্ধ্যায় ক্যানিং স্টেশন থেকে ত্রিদীপকে গ্রেফতার করা হয়। তৃণমূল দলের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই ঘটনা শাসক দলের ওপর চাপ সৃষ্টি করেছে। রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শাসক দলের নেতাদের বিরুদ্ধে শিক্ষক হেনস্থার অভিযোগ এর আগে উঠেছে।
মূর্তি নয়, বিধাননগরে বিশ্বকর্মা রূপে পূজিত রিকশাচালক মনসুর ইসলামরা। কলকাতার রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের উদ্যোগে নারায়ণপুরে রিকশা চালকদের আমার বিশ্বকর্মা হিসেবে বিশ্বকর্মা পুজো করা হয়েছে। ইসলাম আলী, মনসুর আলী, উত্তম কর সহ রিকশা চালকদের ফুলের পাপড়ি, গঙ্গা জল ছিটিয়ে এবং পুরোহিতের মন্ত্র ও মসজিদের ইমামের দোয়ার মাধ্যমে পুজো সম্পন্ন হয়। কোনো জাঁকজমক বা মূর্তি ছাড়াই কাপড়ের ছাউনির নিচে এই অনুষ্ঠানে রিকশা চালকদের সম্মানিত করা হয়। তাপসবাবু জানান, রিকশা চালকরা একদা নারায়ণপুরের পরিবহনের মূল ভরসা ছিলেন, তাই তাদের পুজো করা হয়েছে। তাদের পরিবারের জন্য অর্থ ও প্রতি মাসে হরলিক্স দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। পুরোহিতদের সম্মাননা, শিশুদের ঘুড়ি লাটাই প্রদান এবং বিভিন্ন ধর্মীয় সংগঠনকে শুভেচ্ছা জানানো হয়। এই অনুষ্ঠান সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছে বলে পথচারীরা অভিভূত। কালীঘাটের পুলিশ কার্যালয়ে বিশ্বকর্মা পুজোয় মুখ্যমন্ত্রী, শেয়ার করলেন ছবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে তার বাড়ির পাশের পুলিশ কার্যালয়ে আয়োজিত বিশ্বকর্মা পুজোয় অংশ নিয়েছেন। তার সঙ্গে ছিলেন ভ্রাতৃবধূ লতা বন্দ্যোপাধ্যায় ও মহিলা পুলিশ কর্মীরা। মমতা এক্স হ্যান্ডেলে ছবি শেয়ার করে এই পুজোর কথা জানান। তৃণমূল ভবনেও পুজোর আয়োজন হয়, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। রাজ্য সরকার বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাতে। মমতা সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানিয়ে বলেন, এই ছুটি শ্রমিকদের প্রতি সম্মানের প্রতীক। রাজ্য শ্রমশ্রী প্রকল্প চালু করেছে, যাতে শ্রমিকরা মাসে ৫,০০০ টাকা ভাতা, স্বাস্থ্যসাথী ও অন্যান্য সুবিধা পাবেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের হেনস্থার প্রেক্ষাপটে এই উদ্যোগ রাজনৈতিক বার্তা বহন করে। তিন চিঠিতেও মন গলেনি লালুর, বিহারে ইন্ডিয়া জোটে সামিল হতে না পেরে হতাশ ওয়েসি। হায়দ্রাবাদের সাংসদ ও AIMIM supremo Asaduddin Owaisi জানিয়েছেন, বিহারে ইন্ডিয়া জোটে যোগ দিতে তার দলের রাজ্য সভাপতি আখতারুল ইমাম লালু প্রসাদ যাদবকে দুটি এবং তেজস্বী যাদবকে একটি চিঠি লিখেছিলেন মাত্র ৬টি আসন ছাড়ার প্রস্তাব দিয়ে। তারা ক্ষমতায় এলে মন্ত্রক নয়, শুধু সীমাঞ্চল উন্নয়ন বোর্ড গঠনের দাবি জানান। কিন্তু আরজেডি নেতৃত্ব তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে, এমনকি নির্বাচনে অংশ না নেওয়ার পরামর্শ দেয়। ওয়েসি কটাক্ষ করে বলেন, এরপরও তাদের বিজেপির বি টিম বলা হয়। তিনি ঘোষণা করেন, AIMIM Bihar নির্বাচনে ইন্ডিয়া জোটের বাইরে থেকে লড়বে। ২০২০ সালে AIMIM Seemanchal ৫টি আসনে জয়ী হয়েছিল, যদিও পরে তাদের ৪ বিধায়ক আরজেডিতে যোগ দেন। সূত্র জানায়, তেজস্বী ও কংগ্রেস AIMIM কে জোট নিতে রাজি থাকলেও বাম দলগুলি আদর্শগত কারণে এবং আসন সমঝোতার জটিলতার বিরোধিতা করে। দুর্গাপুজো কমিটিগুলিকে ১,৪৯৮ টাকা করে খয়রাতি সাহায্য ইউনূস সরকারের। বাংলাদেশে আসন্ন দুর্গাপুজোর জন্য ধর্ম মন্ত্রণালয় ৩৩,৩৬৬টি পুজো কমিটির জন্য ৫ কোটি টাকা বরাদ্দ করেছে, যা প্রতি কমিটির জন্য মাত্র ১,৪৯৮ টাকা। এই সামান্য অনুদান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কারণ এই টাকায় পুজোর ফুল কেনাও সম্ভব নয়। কয়েকটি পুজো কমিটি এই খয়রাতি সাহায্য প্রত্যাখ্যান করেছে। মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম হিন্দুদের কটাক্ষ করে বলেন, ভিখারিদের পছন্দ কিসের? ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন জানান, এটি সৌজন্য উপহার, পুজোর জন্য নয়। এদিকে পুজোর মুখে মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুর শুরু হয়েছে।
মোল্লা ইউনুস ঢাকেশ্বরী মন্দিরে পুজো কমিটির নেতাদের সঙ্গে বৈঠক করলেও হিন্দুদের ওপর হামলার ইন্ধন দেওয়ার অভিযোগ উঠেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকার প্রতি পুজোর কমিটিকে 1,10,000 টাকা ও বিদ্যুৎ ব্যবহারের ছাড় দিচ্ছে, যা পুজোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাড়ানো হবে না ভাতা, পরিষ্কার জানালেন ফিরহাদ হাকিম। কলকাতা পৌর নিগমের স্বাস্থ্যকর্মীদের একাংশ মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলেন, কারণ পুজোর সময় কাজ বেড়ে যাওয়া সত্ত্বেও তাদের দৈনিক ভাতা 500 টাকা থেকে কমিয়ে 100 টাকা করা হয়েছে। মঙ্গলবার আলোচনার আশ্বাস দিলেও বুধবার মেয়র জানান, বর্ধিত ভাতার দাবি মানা হবে না। পুরসভা সূত্রে জানা গেছে, জাতীয় স্বাস্থ্য মিশনের ওএসপি অনুযায়ী বেতন দেওয়া হয় এবং অতিরিক্ত কাজের জন্য ভাতা দেওয়া হলেও কমানো ভাতা ফেরানো সম্ভব নয়। এতে ক্ষুব্ধ স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভে অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তবে পুজোর সময় জরুরি পরিষেবা বন্ধ করা হবে না। কলকাতার 144টি ওয়ার্ডে 400 জন স্বাস্থ্যকর্মী নিযুক্ত রয়েছেন। তারা জানান, 2019 সালে নিয়োগের সময় 500 টাকা ভাতা পেলেও 2021 সাল থেকে তা 100 টাকায় কমানো হয়, অথচ কাজের পরিমাণ বেড়েছে। এই দাবি অপূর্ণ থাকায় বিক্ষোভ চলছে।